আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন। আগামী একত্রিশ তিন দু হাজার পঁচিশ ঈদুল ফিতর, ঈদ মোবারক। সবাইকে ঈদ মোবারক। তো আপনারা ঈদ পড়তে যাবেন, বাড়ি থেকে যখন বের হবেন তখন একটাই দোয়া পড়বেন। সবাই এই দোয়াটি জেনে রাখুন। এই দোয়াটি পড়লে অনেক আপনাদের নেকি হবে, তাই আপনারা এই দোয়াটি শিখে রাখুন। এই দোয়াটি শেখার আগে আপনাদের কাছে নিবেদন বিনত যে এই লাইভটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো চলুন দোয়াটি বলা যাক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই দোয়াটি তিনবার পড়বেন আর বাড়ি থেকে বের হবেন। বাড়ি থেকে আপনারা আপনাদের যতটা ঈদগাহ মানে ঈদের নামাজ যেখানে পড়তে যাবেন সেইখানে মানে বাড়ি থেকে বের হবেন এই দোয়াটি পড়ে, আর ঈদ পড়তে যাবেন যেখানে ঈদগাহাতে, ওখান থেকে আপনারা বলবেন এই দোয়াটি। এই দোয়াটি পাঠ করলে আপনাদের অনেক নেকি হবে। তাই আপনাদেরকে আরেকবার জানিয়ে দিই এই দোয়াটি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই দোয়াটি পড়লে আপনাদের অনেক বেশি বেশি করে নেকি হবে। তাই আপনাদেরকে বলি, আপনারা বাড়ি থেকে বের হবেন তখন এই দোয়াটি পড়তে থাকবেন, পড়তে থাকবেন। আপনারা ঈদের নামাজ সবাই দলে দলে পড়তে যাবেন। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন না তো কি হয়েছে, আপনারা সাপ্তাহিক নামাজ যেটা জুমার নামাজ বলি আমরা, আপনারা অনেকেই পড়তে পারেন না। তাই আপনাদেরকে বলি যে আপনারা মুসলমানের যদি ছেলে হয়ে থাকেন, আপনাদের সাত বছর থেকে যদি আপনারা আশি বছরের বয়স্ক লোক হন, তাহলে আপনাদের কাছে বিনীত নিবেদন যে আপনারা সবাই দলে দলে ঈদের নামাজ পড়তে যাবেন। আপনারা ঈদের নামাজ পড়তে ভুলবেন না। আর কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট বক্সে জানাবেন।
তো আপনাদেরকে বলি যে আমি যে ইসলামিক ভিডিওগুলো ছাড়ি, আমি যে ইসলামিক পথে চলি, তো আপনাদের কাছে আমি একটাই কথা বলি যে আমি যে এত কষ্ট করে রাত জেগে জালসা রেকর্ডিং করে আপনাদেরকে যে আমি দিনের পথ দেখাই, দিনের যে পথ দেখাই আমি ভিডিওগুলো ছেড়ে ছেড়ে, বা আপনাদের যে গুনাহ থেকে আমি বাঁচাই, তো আপনারা ভিডিওগুলো দেখেন কিন্তু আপনারা লাইক করেন না কেন? তাই আপনাদেরকে আমি বলি, আমি যখনই গাজাল আপলোড দিব বা জালসা আপলোড দিব, তাই আপনাদেরকে বলি আমি, প্লিজ ভাই কাউকে টাকা দিয়ে সাহায্য করতে হবে না। আমি বল বলি না যে আপনারা আমাকে স্টার দেন বা টাকা দেন আমাকে, এটা আমি বলি না যে আমাকে টাকা দেন সব কিছু দেন, আমি এটা বলি না। আমি বলছি কি যে আপনারা ইসলামিক গজল ওয়াজ গজলগুলো যে পাচ্ছেন আপনারা, তো প্লিজ ভাই একটু লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। আর যদি আপনারা নতুন হয়ে থাকেন তো প্লিজ ভাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেউ কোনোদিন খারাপ কাজ করবেন না। আর যদি খারাপ কাজ করেন তাহলে আল্লাহর কাছে তওবা পড়ে নেবেন, কেননা যে আল্লাহ আল্লাহ তাআলা সব থেকে তওবাকারীকে পছন্দ করেন। তাই আপনাদেরকে বলি আমি যে আপনারা গুনাহ করেন না কেন, আপনারা শয়তানের অসহায় পড়ে গেছেন, আপনারা গুনাহ করে ফেলেছেন, তো আপনারা কি করবেন যে আপনারা তওবা ইস্তেগফার করবেন। আল্লাহ তওবাকারীকে সব থেকে ভালোবাসেন। তাই আপনাদেরকে বলি যে আপনারা গুনাহ করার পরে তওবায় ইস্তেগফার করবেন। এই ইস্তেগফার করার ওসিলাতে আপনাদের গুনাহ মাফ করে দিতে পারে। আপনারা জানেন যে আল্লাহ তাআলা মহান, আল্লাহ তাআলা চাইলে সব কিছু পারে। আপনারা এই যে আমার লাইভটি দেখছেন, কেউ কিন্তু লাইক করলেন না। একজন আল্লাহর বান্দা, নেক বান্দা, আল্লাহর যাকে আল্লাহর আশিক বলে, সেই আমাকে লাইক করলো। তো আপনারা দেখছেন, প্লিজ লাইক করুন আর এই লাইভটি শেয়ার করে দিন। আমার ভিডিওর উদ্দেশ্য হলো কি যে আমি বলেছিলাম যে ঈদের নামাজ পড়তে যাবেন, বাড়ি থেকে বের হবেন, এই দোয়াটি পড়বেন। আমি আরেকবার আপনাদেরকে আমি জানিয়ে দিই যে এই দোয়াটি আপনারা যখন ঈদের নামাজ পড়তে বের হবেন এই দোয়াটি পড়লে আপনাদের অনেক অনেক আল্লাহ নেকি আমল্লা আমলনামায় দান করবেন। তো আমি আরেকবার বলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই দোয়াটি পড়লে আপনাদের ঈদের দিন আপনারা বাড়ি থেকে বের হবেন তখন এই দোয়াটি পড়তে পড়তে যাবেন, কেননা এই দোয়াটি পড়লে আপনাদের অনেক নেকি হবে। তাই আপনাদেরকে আমি এই দোয়াটি জানানোর জন্যই আমি আজকে লাইভে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আর কে কোথা থেকে দেখছেন প্লিজ আমাকে এই ভিডিওতে লাইক করে শেয়ার করে দেবেন। আর আপনারা সবাই ভালো কাম করার চেষ্টা করবেন, সবাই গুনাহ থেকে বেঁচে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।